সত্যি কথা বলতে যা মাল আছে তোমরা নিয়ে শেষ করতে পারবে না, আমি একবার দেখিয়ে দিই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে স্টক আছে
আরও আছে এখানে, তো সামান্য রাখা।
এখানে, মানে দেখাচ্ছি মোটামুটি তোমরা বুঝে নাও যে কি স্টক থাকতে পারে বা কি স্টক আছে।
8400-র মধ্যে নিয়ে এলাম পাপ্পি নাম্বার 1, ব্লেড ধার, যেটা আমাদের ড্রাগনের মতো কোয়ালিটি, পুরো ড্রাগন যেরকম কোয়ালিটি হয় ওরকম কোয়ালিটি, কিন্তু কম বাজেটে ফ্রেন্ডলি সুতো।
নাইস নাইস ধার, হেভি ধার আছে। আর বন্ধুরা একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, যেটা হলো প্লাস্টিক ঘুড়ি। প্লাস্টিক ঘুড়ি হিউজ কোয়ান্টিটি আছে, যেটা আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাইনি, নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে ছোট বড় সব প্লাস্টিক ঘুড়ি আছে, ঠিক আছে, ডিজাইনিংও আছে। আর আরেকটা বড় কথা, কাঠি কাগজ সবই পেয়ে যাবে দাদার কাছে তোমরা। আর ল্যাটাইয়েরও প্রচুর এদিকে রাখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা 8400 ডোর, তাই?
8400, 8400।
ওয়াও,
এই 8400 অরিজিনাল লোগো, কাগজ, মাঞ্জা মাজাই দেখো
পুরো বল খুলে দিয়েছে।
পুরো বল খুলে দিয়েছে। 84।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। তো বন্ধুরা, তোমাদের কথা মতো SRJ গাইডে আমি অবশ্যই চলে এসেছি, কেননা থাম্বনেল আর টাইটেল থেকে তোমরা বুঝেই গেছো যে ব্যাকগ্রাউন্ড আর দেখতেই পাচ্ছ ওদিকে দাদা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমাদের জন্য ঘুড়ি সুতো বের করছে, তোমাদেরকে দেখাবো। আর তোমরা বলেছিলে যে নতুন কিছু দোকানে যাও, কলকাতার দিকে যাও, তো কলকাতার ভিডিও ফার্স্ট SRJ guide থেকেই শুরু হচ্ছে, ঠিক আছে। এই সিজনের মুখে ফার্স্ট দাদার ভিডিও দেবো, তারপরে আরও অনেক জায়গায় যাব, ঠিক আছে। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসতে থাকবে। তো SRJ গাইডে আজকে কী কী কালেকশান আছে সেটাই তোমাদেরকে তুলে ধরবো ফার্স্ট টাইম। তো ভিডিওটা অবশ্যই দেখো, আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিও, ঠিক আছে। আর তোমাদের জন্য কলকাতার ভিডিও এবার পরপর নিয়ে আসবো, ঠিক আছে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিন্তু। আর যেটা মেন বক্তব্য আমার, যে 10,000 সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দাও, যেটা তোমাদেরকে টার্গেট দিয়েছি যে 15 আগস্টের আগে যেন 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তার জন্য আমি তো খাটছি, সাথে তোমাদেরকে খাটতে হবে না, বাট তোমরা শুধু ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইবটা করো, আর কিছু না। অনেকে ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, তো একটা রিকোয়েস্ট করছি তোমাদেরকে, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, সাবস্ক্রাইব করে দাও। আর একটা নতুন অপশান দিয়েছে দেখবে হাইপ পয়েন্ট বলে, ওই হাইপ পয়েন্টটাতেও কোনো পয়সা লাগে না, জাস্ট ক্লিক করে দেবে, হাইপ আমার ভিডিওতে চলে আসবে, ঠিক আছে। তো ওটা নতুন অপশান ইউটিউবের, তো ওটাও অবশ্যই করে দেবে, কেননা তোমরা কমেন্ট বক্সের ওখানে গেলেই দেখতে পেয়ে যাবে যে হাইপ বলে অপশানটা দিয়েছে। তো এটাই বলার ছিল। তো চলো আজকে ঘুড়ি দেখানো শুরু করি। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি দাদার কাছে। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি, নমস্কার। আমি SRJ কাইটের তরফ থেকে শুভম, আপনাদের জন্য কিছু মাল নিয়ে এসেছি। দাদা আজকে আমার কাছে অনেকদিন পরে এসেছে, অনেক বলাতে হঠাৎ এসেছে, তাই যেটুকুনি পাচ্ছি দেখাচ্ছি, আরেকবার ভালো ভিডিও হবে।
সত্যি কথা বলতে যা মাল আছে তোমরা নিয়ে শেষ করতে পারবে না, আমি একবার দেখিয়ে দিই তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো যে স্টক আছে
আরও আছে এখানে, তো সামান্য রাখা।
এখানে, মানে দেখাচ্ছি মোটামুটি তোমরা বুঝে নাও যে কী স্টক থাকতে পারে বা কী স্টক আছে। কম সম বলতে গেলে তোমাদের শুধু স্যাম্পেল দেখাবো, এত তো দেখানো সম্ভব না, ঠিক আছে? তোমাদের জাস্ট হিংস দিয়ে দিলাম একটা। আর তো তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাগুইআটি, আর আপনার ফোন নাম্বার হচ্ছে 9007774082। বাগুইআটি আসতে হলে পরে আপনাকে হাওড়া থেকে আসলে 44 নম্বর বাস, L238 বাস, এগুলোতে আসা যায়। শিয়ালদা থেকেও 44, 45 এগুলো আসা যায়। বিধাননগর থেকে 44, 45-এ আসা যায়। আর আমাদের শপ ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 8টা। তারপরেও যদি আপনাদের রিকোয়েস্টে আমরা খুলি সবসময়, সেটা কোনো অসুবিধা নেই।
এভরিডে খোলা, তাই তো?
এভরিডে খোলা, এভরিডে খোলা।
এভরিডে খোলা, ঠিক আছে,
কোনো কারণবশত হয়তো কোনো এমার্জেন্সি হলে তখন একটু বন্ধ থাকে।
ঠিক আছে। তো যারা আসবে নাম্বার তো স্ক্রিনে চলছেই, আর অবশ্যই ফোন করে আসবে একটু।
ফোনে আছে, ফোন করে আসবে সব থেকে।
তো ফার্স্টেই কী ঘুড়ি দিয়ে শুরু করবে?
বাচ্চাদের জন্য শুরু করি আজকে। প্রথমে এক কালার দিয়ে শুরু করলাম, সবাই তো অনেক ডিজাইন দেখা, আমি এক কালার দিয়ে শুরু করলাম।
ঠিক আছে, বাচ্চাদের দেখাও। আচ্ছা ঠিক আছে,
এক কালারের রকেট ঘুড়ি,
এক কালারের একটা ঘুড়ি রকেট,
রকেট ঘুড়ি এগুলো মাত্র 5 টাকা থেকে শুরু। ঘুড়ি তো দেখলেই বুঝতে পারবে কোয়ালিটি খুব ভালো।
5 টাকা। আচ্ছা, তুমি কি রিটেল দাম বলছো না রিটেল?
রিটেল, আজকে রিটেল বলছি।
ঠিক আছে,
দেখো, যারা ব্যবসা করে হোলসেল দামটা বলা উচিত নয়, আমরা মানি, তো সেই কারণেই বলছি না। আসবেন, অনেক কমে হোলসেলে পেয়ে যাবেন।
ঠিক আছে,
ব্যবসা করার জন্য সব রকম মাল নেন, সব কিছু কম দামে পাবেন।
ঠিক আছে।
এইগুলো গোলের মধ্যে এক তেল, এতে ডিজাইন পেয়ে যাবেন ভালো ভালো। এটা মুখ পোড়া আছে, হলুদের মধ্যে মুখ পোড়া, এটাও খুব সুন্দর কাঠি কোয়ালিটি। আমাদের
এগুলো সব তোমাদের নিজেদের ম্যানুফ্যাকচার?
নিজস্ব প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশন, আমরা কোনো কিনে বেচি না বা কোথা থেকে কিনে এনে বেচি না, নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট। তো সামনে দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা,
মার্কেটে অনেক এই যে দেখে নিন যে ঘুড়ি কুন্দা ঘুড়ি ফুল সুতো দিয়ে তৈরি করা। বা চলতি ঘুড়ি আপনারা চাইলে আপনাদের জন্য আমরা আনা দিতে পারি, সেটা কোনো ব্যবস্থা আছে, সেরকম অসুবিধা নেই। মার্কেটে যা পাওয়া যায় অনেক রকম ডিজাইন পাবেন। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, 5 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন দেবো আমরা।
প্রচুর ডিজাইন আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
এই একটা ডিজাইন, ক্রস, সবার চাহিদার ক্রস, এই একটা ডিজাইন,
দেখো 5 টাকার ঘুড়ির মধ্যেও ক্রস ডিজাইন,
এরকম পেছন দিকেও একটা ডিজাইন থাকলো, এই একটা ডিজাইন থাকলো। এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, পেয়ে যাবেন। 5 টাকা দাম মাত্র।
আর হিউজ স্টক আছে। এদিকে একবার দেখিয়ে দিয়ে দেখো,
স্টক তো এইটা তো কিছুই না, আমার স্টক তো প্রচুর আছে।
তাও একটু
জাস্ট আমি দাদা আজকে রানিং এসেছে তাই কিছু ঘুড়ি দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা লেন্থ করবো স্যাম্পেল দেখা।
ঠিক আছে। এগুলো স্যাম্পেল দেখানো হচ্ছে, এরপরে অন্য কিছু ঘুড়িতে যাচ্ছি।
27.5-এর মধ্যে দেখা যাচ্ছে দেড় তেল যেটাকে বলে সবাই, বা সোয়াগা বলে, 27.5-এর মধ্যে 6 টাকা দামের ঘুড়ি মাত্র,
আচ্ছা, 27.5 ঘুড়ি 6 টাকা।
6 টাকা দামের ঘুড়ি।
তো বন্ধুরা সব রিটেল প্রাইস বলছি, ঠিক আছে? এই যে ঘুড়িগুলো দেখছো,
ঘুড়ি কোয়ালিটি দেখো, কাঠি বসানো দেখো, বডি কটা ফিনিশিং দেখো, ঠাড্ডাও একদম গোল ঠাড্ডা, মাথা পিন করা থাকে হালকা। 6 টাকায় তো ফুল পিন সম্ভব নয়, হালকা পিন থাকে। এই একটা ডিজাইন আছে 6 টাকার মধ্যে, এই একটা ডিজাইন আছে সাদার মধ্যে, আরও কালারফুল অনেক পেয়ে যাবে। সব ভিডিওতে প্রচুর ডিজাইন থাকে, এক কালারও থাকে।
ডিজাইন তো ভ্যারাইটিস প্রচুরই পাবে।
এবার একটু দেখাচ্ছি 27.5, এটা হচ্ছে 7 টাকা দামের দেখাচ্ছি।
7 টাকা।
এটাও তোমার ওই ঠাড্ডাটা গোল, কামানিটাও গোল। এই ঠাড্ডাটা দেখো পুরো গোল, কামানি গোল, মানে একদম সুন্দর করে বসানো, ওই ভেঙে বসানো নয়, একদম এখানে চুটকি পড়া, এখানে চুটকি পড়ে, যেটা চুটকির ঘুড়ি হয়, ছেলা কাটিয়ে এনে এটা চুটকির ঘুড়ি হয়। ঘুড়ি একদম ফ্যান্সি ঘুড়ি, কাগজ 7 টাকা, কিন্তু ফ্যান্সি মানে কাগজটা দামি কাগজ লাগানো আছে, 5.5 কিলো কাগজ।
এগুলো 27.5 ঘুড়ি 7 টাকা। আচ্ছা,
এই একটা আছে ওর মধ্যে সাথে সেম ডিজাইন প্রচুর পাবে, এতে হালকা ডিজাইন দেখাচ্ছি।
ডিজাইন তো প্রচুরই পাবে তোমরা।
আর এইগুলো আছে 8-এর মধ্যে। কালার একই বলে ভাববেন না যে একই কাগজের, কাগজ এক, কাঠি আলাদা। কাঠির জন্য কাঠি পুরো গোল, পুরো একদম ছিলে করা।
কাঠিটা দেখেই বোঝা যাচ্ছে।
এই একটা আছে, মানে এখানে পুরো একদম পিন করা, ঘুড়ি এখানে বেন্ড হচ্ছে।
তো মোটামুটি 6 টাকা থেকে 8 টাকা 10 টাকা সবই রেঞ্জের তোমরা পেয়ে যাবে।
এই যে 8 টাকা, 8 টাকা অনেক ডিজাইন পেয়ে যাবে। একটা ডিজাইন, দুটো মুখ পোড়া হলো, বল মার্কা হলো, প্রচুর। এগুলো হালকা ডিজাইন দেখালাম আজকে, অনেক ডিজাইন হয়তো ভারী ভারী কিছু দেখাই আরও। 8-এর এই একটা বল, এই চোর আমাদের দাবা ফেভারিট, সবার ভালো ফেভারিট, আকাশেও খুব সুন্দর লাগে উড়লে।
ফেভারিট সব থেকে, আকাশেও ভালো লাগে খুব সুন্দর।
এই একটা আছে দাবা, মুখ পোড়া তো সবারই সবার ফেভারিট। 8-এর রেঞ্জে 8 টাকা।
এগুলো সব 8 টাকা। তো বন্ধুরা প্রাইস তো সব বলে দেওয়াই হচ্ছে।
এবার তোমার ভিডিও দেখে আসলে কিছু তো অফার থাকবে নিশ্চিন্তে।
আচ্ছা, অফারও দিয়ে দেবে দাদা, আমার ভিডিও দেখে এসে বলবে।
তোমার ভিডিও আসলে সাবস্ক্রাইব করলে, তোমার ভিডিওটাকে ভালো করে শেয়ার করলে নিশ্চিন্তে অফার তো দেবোই আমি।
আচ্ছা,
সাপোর্ট করতে হবে তোমাকে একটু, তাহলে তো অফার পাবে। এগুলো আছে 28-এর মধ্যে, 28 কুড়ি।
28 গুড়ি। তো বন্ধুরা এবার আমরা দেখতে পাচ্ছি 28 গুড়ির কোয়ালিটি দেখো একবার,
ফুল ডিজাইন কোয়ালিটি তো দেখাতে হবে। পুরো ছিলে করা, একদম এখানে অবধি ছেলা আছে, পুরো ছিলে বসানো কামানি আছে, ঘুড়ি বেন্ড হচ্ছে দেখে নাও। কাগজ 5.5 কিলো কাগজ আছে, তো 5.5 কিলো কাগজ, খাতিমা কাগজ, ঘুড়ি বেন্ড এখানে, সেই এখানেই বেন্ড হচ্ছে।
খাতিমা তাই তো?
কোয়ালিটি এটাই ডিজাইন পেয়ে যাবে। 9 টাকা করে দাম আছে, 9, 10, 12 অনেক রকম কোয়ালিটি হয় আমাদের এটাতে।
তো সব রকম কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা 9 টাকার কোয়ালিটি,
এইগুলো 9 টাকার কোয়ালিটি দেখাচ্ছি। এই একটা আছে
আর ডিজাইন ভরপুর পেয়ে যাবে তোমরা।
ডিজাইন, মানে ডিজাইন একদম
তাও মোটামুটি কত রকমের ডিজাইন হবে? 100।
100-150 রকম মতো ডিজাইনের মধ্যে হয়। যখন সবসময় সব কটা ডিজাইন অ্যাভেলেবেল থাকা রাখা সম্ভব হয় না, ডেলি তৈরি হচ্ছে। ময়ূরপঙ্খী কত কালারের হয় দেখো, এই কালারগুলো হয়তো কোথাও দেখতে পাবেন, আনকমন কালার, গোলাপি কালার, মোটা কাগজের ঘুড়ি, অজন্তা কাগজ এটা। এই একটা আছে 9 টাকার ঘুড়ি, এই একটা কালার আছে।
এগুলো সব 9 টাকার ঘুড়িই দেখাচ্ছে। আচ্ছা,
এইটা একটা নতুন একটা কাগজ এসেছিলো, আর নতুন চলছিল খুব ভালো, তারারানি পেপারস, তারারানি পেপারে আছে।
এই তারারানি
এটা আছে আমাদের স্টারের কাগজ, এই একটা আছে তারারানির মধ্যে।
তো বন্ধুরা এগুলো সব 28 ঘুড়ি।
কালার কম্বিনেশনগুলো দেখো, এইসব কালার কম্বিনেশন কেউ দেখাবে না সহজে, এসব আনকমন আনকমন কালারে ঘুড়ি এগুলোতে।
আহ, এই কালারটা সুন্দর লাগছে। এটা 28 সাইজ তাই তো?
28 সাইজে আছে, 9 টাকা মাত্র।
কত দাম বলে? 9 টাকা।
একটু ছেলা কাঠি ঘুড়ি দেখিয়ে দিই, যারা ম্যাচে ওড়াতে ভালোবাসে, কিন্তু 27.5 ঘুড়ির মধ্যে যারা মানে ম্যাচে ওড়ায় কিন্তু বিশ্বকর্মা ফেস্টিভ্যালেও ওড়ায়, একটা ওড়াও ভালো ঘুড়ি ওড়ায়, তাদের জন্য এগুলো আছে ছেলা কাঠি।
ঠিক আছে,
একদম ছেলা, ওটাও ছেলা, এটা একদম একটা ওড়াও ভালো ঘুড়ি।
সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা,
দেখিয়ে দাও, এই যে কাঠিটা দেখো, এখান থেকে পিন করা, হালকা এতটা অবধি পিন, আর এখান থেকে পুরো পিন করা। এই একটা ঘুড়ি দেখলে মানে প্রতি কটা ঘুড়ি যা দেখবে দেখো, এত এখানে পুরো একদম বুঝতেই পারছো, পুরো সরু হয়ে এখান থেকে মোটা, আবার ওখান থেকে একটু সরু। এই ঘুড়িগুলো দেখতে হবে, কোয়ালিটি একদম 5.5 কিলো কাগজে করা, আর কাঠি তো মানে সুন্দর করে গোল পুরো বসানো।
সুন্দর ঘুড়ি, সুন্দর।
এইগুলোতে ডিজাইন হয় বেশ কিছু, এক কালারও হয় খুব। এই একটা ডিজাইন আছে, এতে বেশ চাঁদের মধ্যে সবাই চাহিদা থাকে, চাঁদ আছে। এই একটা আছে শুধু পোড়ার মধ্যে ডিজাইন,
তো এটার প্রাইসটা কি আছে?
10 থেকে 12 টাকার মধ্যে হয়।
10 থেকে 12টার মধ্যে। আচ্ছা
এই একটা কোয়ালিটি হয়ে গেল। আমাদের কড়িটানার মধ্যে প্রচুর ডিজাইন হয়, সব ডিজাইন দেখালে বিশাল বড় ভিডিও হয়ে যাবে। এই যে কড়িটানা,
আচ্ছা, এটা কি ওই 28 ঘুড়ির মধ্যেই?
এটা 27.5-এর মধ্যে আছে, 27.5 ঘুড়ির মধ্যে গোল ঘুড়ি আছে।
27.5। আচ্ছা,
প্রতি কটা অস্ট্রেলিয়ান পেপারের ঘুড়ি, পুরো সুন্দর গুটাই করা, সুন্দর জোড়াই করা ঘুড়ি, একদম অ্যাকুরেট ঘুড়ি। এতে একটা ডিজাইন, এই একই রকমের এই একটা ডিজাইন হয়ে গেল, এই একটা ডিজাইন হয়ে গেল কড়িটানার মধ্যে। প্রতি করে অস্ট্রেলিয়ান পেপার বলে একটু এগুলো একটু কুচকানো দেখে মনে হতে পারে ভিডিওতে, কিন্তু সামনে দিয়ে দেখলে পরে পুরো নিট অ্যান্ড ক্লিনই আছে।
একটা বের করে দেখাও ঘুড়ি।
এই নাও দেখো, ঘুড়ি বেন্ড হচ্ছে, দেখতে পাচ্ছ? ঘুড়ি বেন্ড, এখানে বেন্ড, কামানি একদম পুরো ভুনে গোনা কামানি যেটাকে বলা হয়, পুরো সেকা দেখা, একদম কালো করে ভুনে করা, এখান দিয়ে ভুনে, এখান দিয়ে বের করা, এখান দিয়ে ভুনে এখানে। অস্ট্রেলিয়ান পেপারের মধ্যে ঘুড়ি
আচ্ছা, এই কড়িটানার ঘুড়িগুলোর প্রাইস কি হবে?
10 থেকে 12 টাকা রেঞ্জের হয়।
এটাও 10 টাকা 12 টাকা রেঞ্জের। বাহ, তো রেঞ্জ মোটামুটি তোমার কাছে খুব কমই দেখতে পাচ্ছি আমি।
এবারে আমি একটু কমের মধ্যে সবাইকে ফ্যান্সি কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, আর সবার পকেট ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করি। বাচ্চারা ওড়াবে যাতে ভালো ঘুরিয়ে ওড়াতে পারে, সেই চেষ্টাটা রাখি আমরা।
বাহ,
এটা আড্ডা আছে 12 টাকা রেঞ্জের আড্ডা। এই দেখো, এটাও পিন করা, দেখো এটাও
তো বন্ধুরা এতক্ষণ তোমরা 27.5 28 দেখলে, এবার তোমাদেরকে দেখাই আদ্যা ঘুড়ি।
আড্ডা, দেখো এটাও দেখো পিন করে করা, এতটা পিন আছে। এগুলো 600 ফেস্টিভ্যালের জন্যই করা শুধুমাত্র। এগুলো 600-800 চলে যায় আরামসে।
আচ্ছা, বেশি ফেস্টিভ্যালের ওপরেই তোমাদেরকে জোর দিচ্ছি, কেননা সামনেই 15 আগস্ট আছে।
সামনে ফেস্টিভ্যাল বলে আমার কাছে ম্যাচের সমস্ত জিনিস পেয়ে যাবে। বিন্দি মামা সাদ্দি থেকে শুরু করে ঘুড়ি, আব্দুল সামাদের ঘুড়ি বা আমাদের রাজার ঘুড়ি, সবার ঘুড়ি পাওয়া যায়। কিন্তু এখন ফেস্টিভ্যাল সামনে, ফেস্টিভ্যালের জিনিসই দেখাচ্ছি। এই একটা ডিজাইনের মধ্যে হবে।
আর দাদার সাথে তো জুড়ে গেছি, এখন সারা বছর ভিডিও হবে, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই, তুমি সবসময় welcome.
এটা ফার্স্ট ভিডিও আমার,
দাদা আজকে এসছে হঠাৎই, তাই হঠাৎই সব জিনিস যেটুকুনি দেখাতে পারছি। আর তার মধ্যে দাদা এসে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কাস্টমারের প্রচুর ভিড় ছিল।
কোনো ব্যাপার না, এটা রেগুলার আমাদের।
হ্যাঁ,
তো বন্ধুরা এবার কিছু তিরঙ্গা ঘুড়ি আমরা দেখে নিচ্ছি।
15 আগস্টের জন্য কিছু তিরঙ্গা দেখাচ্ছি।
সামনেই যেহেতু আর কয়েকদিন বাদেই 15 আগস্ট, এটা একটের মধ্যে তো,
কয়েকদিন বাদে লম্বা ঘুড়ি, লম্বা ঘুড়ির মধ্যে, একটের মধ্যে লম্বা ঘুড়ির মধ্যে সবাইকে
কিন্তু একটে ঘুড়ি হলে কি হবে, এত সুন্দর লাচাক দেখো,
ঘুড়ির কাঠি দেখেছো, বেন্ড মুলি কাঠি পিওর, একদম বেন্ড, সুন্দর ঘুড়ি।
কাটি কামানি দেখো শুধু সুন্দর।
সবে হয়ে যাচ্ছে বলে একটু কাগজটা মুড়ে মুড়ে আছে, কিন্তু ওটা কাঠি সমস্ত দেখো একের সঙ্গে এক বসে রয়েছে কাঠি।
আমি সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
কাঠি একদম মোটা মোটা কাঠি না, সরু কাঠি, একদম ফ্যান্সি কাঠির মধ্যে করা। এই ঘুড়িগুলোতে আরও অনেক ডিজাইন হয় আমাদের, মুখ পোড়া মুখ পোড়া অনেক রকম ডিজাইন হয় তিরঙ্গাতে। এখন একটু মানে আজকে হঠাৎই আসা, তাই দেখাতে পারলাম না, অর্ডার রয়েছে প্রচুর, দিতে হচ্ছে। নেক্সট ভিডিওতে দেখাবো।
এটার প্রাইসিং কী হবে?
5 টাকা 6 টাকা, তার বেশি হবে না।
5 টাকা 6 টাকা। আচ্ছা,
এই একটা আছে পওনা, আমাদের কলকাতা মেকারের, ছিলে করা, ছিলে একদম এখান থেকে ছিলে একদম এখানে অবধি নৌকানা, এই যে ছিলে, যে খানা, খানেদার কামানি যেটাকে বলা হয়, এই যে খানা ভেঙে করা।
পৌনা ঘুড়ি,
এগুলো হচ্ছে আপনার 16 টাকা করে দাম আছে তিরঙ্গা। 15 আগস্টের জন্য দেখিয়ে দিলাম।
পৌনা ঘুড়ি,
পওনা ঘুড়ি, এখানে বেন্ড, খুব ভালো কোয়ালিটি, 16 টাকা।
এগুলো প্রাইসিং 16 টাকা। আচ্ছা,
তারপরে আছে দেখাচ্ছি একটু আদ্দার মধ্যে তিরঙ্গা। এই যে এটাও ছিলে এতটা মাথা আনা, এটাও ছিলে এখানে আনা। যারা ম্যাচে ওরা তাদের এই ঘুড়িগুলো ভালো লাগে অ্যাকচুয়ালি, এখানে ডিজাইন করে করা। এগুলো আপনার তোমার পড়ছে হচ্ছে ধরে রাখো 14 টাকা করে।
14 টাকা। তো এটা আদ্যা ঘুড়ি ছিল, আগেরটা ছিল পৌনা ঘুড়ি,
এগুলোতে আরও অনেক পাওনা ছিল, এগুলো আরও অনেক রকম ডিজাইন হয়। এখন কিছু দেখালাম আজকে ভিডিওটা বেশি বড় না করার জন্য। এটা আছে পাওনা, অ্যাকচুয়ালি পাওনা নয়, এটাকে সবাই পাওনা বলে চালিয়ে দেয় মার্কেটে, এটা ছেদাস বলে এটাকে, এটা 6-এর 10 ঘুড়ি বলা হয়।
ময়ূরপঙ্খীর মধ্যে পৌনা। আচ্ছা,
এটার মধ্যে কোয়ালিটি তুমি যেখান থেকে বলো দেখিয়ে দিতে পারি আমি। এত সুন্দর বেন্ড, এখানে এখানে কামানি একদম পুরো ছিলে, এখানে ঘর করা, এখানে ছিলে, এখানে ঘর করা, এখান থেকে নামানো। ফর্মাটাও খুব সুন্দর, হালকা ছিলের মধ্যে আছে, দেখতে পাবে গোলের মধ্যে। এত সুন্দর ঘুড়ি, খাতিমা 5.5 কিলো কাগজ দেওয়া আছে। এই ঘুড়িটার দাম মাত্র 14 থেকে 15 টাকা।
14 থেকে 15 টাকা। তো বন্ধুরা প্রাইস নিয়ে কোনো সমস্যা হবে না, কেননা সব ঘুড়ির প্রাইস তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে।
এই হচ্ছে। আরও তো ঘুড়ি আছে এখানে দেখতে পাচ্ছি। একটা ঘুড়ি দেখিয়ে দিই তোমাকে, চিল ঘুড়ি, মুরাদাবাদের। সবাই তো এখানকার চিল ঘুড়ি বেচে, চিল ঘুড়ি মুরাদাবাদ
বাহ বাহ, প্রথমবার দেখছি,
প্রথমবার। এই দেখো এখানে ছিলে করা যাকে বলা হয়, একদম পিন করে করা, নোক করে, এখানে ডাবল পিঠটা, আমাদের এখানকার ঘুড়িতে হয় না, ভেতরে একটা পিঠটা থাকে, ওপরে একটা পিঠটা, এই একটা পিঠটা, ফ্যান্সি পুরো কোয়ালিটি। অ্যাকচুয়ালি ওরা ওখানে ডমরু বলে অনেক সময় এটাকে, কিন্তু এটা চিল ঘুড়ি আমাদের বাংলা ভাষায়।
সুন্দর।
এগুলো ওই 10 টাকা করে দামে আছে।
10 টাকা করে।
নর্মাল চিল তো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে 5 টাকা করে, সবাই জানে।
তো বন্ধুরা এতক্ষণ ছোট ঘুড়ি দেখছিলাম, এবার তোমাদেরকে কিছু ফেস্টিভ্যালেরই বড় ঘুড়ি দেখাচ্ছি।
এটা হচ্ছে কলিদার ঘুড়ি বলে, বা বাংলা দোতে যেটাকে বলা হয়, দোতে ঘুড়ি।
দোতে ঘুড়ি
এই ঘুড়িটাও আমাদের সিলাই করা হয় সেম, এখান দিয়ে ছিলে যে পিন করে ঠাড্ডা, এই যে দেখো ঠাড্ডাটা দেখো পুরো নোখ পুরো পিন করা, এইখানে ব্যান্ড হচ্ছে, নোখ ঠাড্ডা যেটাকে বলে ঘুড়ি। এই যে বেন্ড, এখানে বেন্ড, এই কামানি মূল্যে সেম, এইখানে ব্যান্ড। এটাও ফেস্টিভ্যালের জন্য করা হয় আমাদের, 16 টাকা 15 টাকা 16 টাকা 14 টাকার মধ্যে।
15 টাকা 16 টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই একটা আছে বাইরেকার ঘুড়ি, ময়ূরপঙ্খী ঘুড়ি বলা হয়, দেখতে এরকম হয়, বা ওরা ওখানে লঘু ঘুড়ি বলা হয় এটা।
ময়ূর ঘুড়ি বলা।
এগুলো আছে 10 টাকা 8 টাকা 10 টাকার মধ্যেই হয়। ফ্যান্সি গাড়ি এগুলো সব কালার মানে একদম সুন্দর করে কালি করে, কামানিও গোল একদম। আর এটা আমাদের ফেস্টিভ্যালের জন্য সব থেকে বড় ঘুড়ি। এর বড় একটা বানাই আমরা 10-তে, এটা 5-তে আছে। আমি পুরো ঢেকে যাচ্ছি, ঘুড়িটা দেখলেই বুঝতে পারছো। এটাও আমরা ফ্যান্সি কাঠির মধ্যে করি, সব বাইরে মার্কেটে অনেক চলতি কালি পাওয়া যায়, চলতি কাঠি। এটাও ছিলে করে করা, এটাও ছেলা ঘুড়ি, গাঁট দা দুদিকে গাঁট মেনটেন করে করা হয় আমাদের একদম ঘুড়ি মূল্যে। এই যে দেখে নাও গাঁট দেয়, অনেক রকম কালার হয়, দুটো কালার এখন দেখালাম আপাতত।
পিছনে অনেক রাখা আছে, ওই যে চৌরঙ্গি, অনেক কালার আছে, ঠিক আছে।
অনেক আছে, অনেক কালার আছে।
তো স্যাম্পেল তোমাদেরকে কিছু দেখাচ্ছি।
দুটো দেখালাম জাস্ট। আর কিছু মুরাদাবাদের ঘুড়ি দেখাই,
এতক্ষণ তোমরা ফেস্টিভ্যালের ঘুড়ি দেখলে, এবার একটু ম্যাচের ঘুড়ি দেখে নিই।
ম্যাচের ঘুড়ি, মুরাদাবাদের ম্যাচের ঘুড়ি দেখালাম। এই যে এখানে আছে, এটা ইমরান তাহিরের ঘুড়ি আছে মুরাদাবাদের। তো দেখতে দেখতে এই যে স্ট্যাম্প এখানে রয়েছে, দেখে কিছু দেখার নেই এতে। এতে দেখানো বোঝানো মানে এদের অপমান করা। সুন্দর করে বেন্ড করে সরু করে করা ঘুড়ি, এখানে বেন্ড, তারপরে ঘুড়ি কামানিও সেই এরকম লম্বি ফার্মার মধ্যে আছে এটা।
এগুলোর প্রাইসিং কী হবে?
এগুলো 18 টাকা 20 টাকা 16 টাকা অনেক রকম রেঞ্জের হয়। এটা আছে হচ্ছে সলমানের আছে, এও খুব ভালো ঘুড়ি, লম্বি গোল মিলিয়ে একটা ফর্মা, সমস্ত সিজন কাটি করে লাগানো। এই ওখানে নোখ ঠাড্ডা লাগানো, এখানে নোখ ঠাড্ডা লাগানো, এখানে কামানি একদম ছিলে করা। এগুলো ওই 20 টাকা 18 টাকা রেঞ্জের থেকে, 16 টাকা থেকে 18 টাকা রেঞ্জ, 20 টাকা রেঞ্জের মধ্যেই হয়। এই একটা আছে নতুন মেকার, খুব ভালো ঘুড়ি বানাচ্ছে, এও খুব ভালো কাঠি ছিলছে, এই দুটো জায়গা ভেঙে কাঠি ছিলছে, মুরাদাবাদেরই, খুব ভালো ঘুড়ি এগুলো। 16
তো বন্ধুরা এখন তোমাদেরকে যা ঘুড়ি দেখাচ্ছি সব কিন্তু মুরাদাবাদের।
সব মুরাদাবাদ। এটা নাজিমের ঘুড়ি, সবার চেনা ঘুড়ি নাজিম। নাজিম 3-4 রকমের হয় মুরাদাবাদে, এই একটা নাজিম আছে তার মাঝখানে, এই যে স্ট্যাম্প এখানে আছে নাজিমের। প্রতি কটা ঘুড়ি অ্যাকুরেট, যেরকম যেখান থেকে দেখাবো সেখান থেকে যে নাজিম, এখানে বেন্ড, এখানে বেন্ড, এখানে ঘুড়ি মূল্যে বেন্ড। এটা যে নাজিমের ঘুড়ি, এটা কিছু ডিজাইন ফেস্টিভ্যালের জন্য আমরা বলে করিয়ে এনেছি।
তো বন্ধুরা এরকম ঘুড়িও তোমরা প্রচুর পেয়ে যাবে।
এটা ম্যাফুজের ঘুড়ি,
এটা শুধু তোমাদেরকে কিছু কিছু স্যাম্পেল দেখানো হচ্ছে, ঠিক আছে?
জাস্ট দেখানোর জন্য, জাস্ট আর কিছুই না। এটা ম্যাফুজের ঘুড়ি আছে।
মানে যা হয়ে রয়েছে এখানটা সব ঘুড়ি বের করা অসম্ভব আছে, তাই তোমাদেরকে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সমস্ত এখন প্রচুর স্টক, তো স্টক সমস্ত যাওয়ার আছে, অর্ডার আছে, গেলে দাদাকে আরও দেখাতে পারতাম। এটা ম্যাফুজের ঘুড়ি আছে, মোরাদাবাদের ম্যাফুজ লেখা আছে দেখো। তো এও খুব ভালো ঘুড়ি বানাচ্ছে, কিন্তু কম রেঞ্জে ভালো ঘুড়ি, 15-16 টাকা রেঞ্জের ঘুড়ি এটা আছে, খুব একটা হাই ফাই নাজিম 18 থেকে 20 টাকার মধ্যে হবে, 15-16 টাকার মধ্যেই হবে না যে ম্যাফুজের ঘুড়ি, কিন্তু খুব ভালো কোয়ালিটি, এগুলো খুবই ভালো।
আচ্ছা, এর আগেরটা যেটা দেখলাম এইটা 18 থেকে 20 টাকার মধ্যে।
এগুলো যা দেখালাম এখানে 20 টাকার উপরে কোনো ঘুড়ি দেখায়নি, সব 20 টাকার মধ্যেই হবে। খুবই ভালো কোয়ালিটি ঘুড়ি, আরও প্রচুর মেকার আছে।
আর দামি দামি ঘুড়িও আছে। কেননা এগুলো এখন দেখাবো না, কেননা সামনেই ফেস্টিভ্যাল, এগুলো দেখানো মানে এখন কোনো লাভ না, ঠিক আছে?
ফেস্টিভ্যালের জন্য জাস্ট দেখানো, আর কিছু না। না
তো আবারও তোমাদের জন্য একটা ভিডিও বানাবো, এরপরে সোজাসুজি মাঞ্জা দেখাবো, ঠিক আছে?
বলি না, আমরা জিনিস দেখাই, লোকে এমনি বিশ্বাস করে নিয়ে চলে যায়।
সে তো অবশ্যই, আমার চোখের সামনেও অনেক কাস্টমার এলো, এমনকি আমাকে চেনেও বললো, আমার ভিডিও দেখে বললো।
আর কোয়ালিটি দাদাকে, দাদার চ্যানেল দেখে দেখে, কিন্তু দাদা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল থেকে কোনো ভিডিও যায়নি। অথচ দাদাকে এত চেনে, দাদাকে এমনিই চিনে সবাই বলছে ও তুমি ভালো দোকানে এসছো ভিডিও, দাদাকে এই কথাই বলে, দাদাও তো সামনেই ছিল।
তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এ দেখো মাঞ্জা স্টক আমি একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা ওপর ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর খুলেও দেখাচ্ছি, চাপ নিও না, তোমাদেরকে সবই দেখাবো। কিন্তু এত যে মাঞ্জা আছে, ঠিক আছে, এত দেখানো সম্ভব না, তার জন্য আমরা নিচে কিছু নামিয়ে নিয়েছি, ঠিক আছে? কয়েকটা ব্র্যান্ড, আর সব রকমের ব্র্যান্ডই তোমরা পেয়ে যাবে,
বাচ্চাদের জন্য পকেট ফ্রেন্ডলি তারের মতো সুতো, রকেট, এই সুতোর পল চার তারের মধ্যে, যে দেখো সুতোটা পল পড়ছে, দেখো তুমি নিচে লাচ্ছা লাচ্ছা পড়ছে পুরো সুতোটা।
মানে চার তারের ওপর, তাই তো?
এখানে দেখো হাতে নাও তাহলে বুঝতে পারবে, সুতো দেখো পুরো তারের মতো। এই যে তার ব্যাপারটা, তার হালকা ধার আছে, নাইলন কাটবে খুব সুন্দর, এই জন্যই করা, ধার আছে যাতে বাচ্চারা কাটতে পারে।
ভালো ধার আছে।
পকেট ফ্রেন্ডলি 400 থেকে 500 টাকার মধ্যে,
এটা ক হাজার সুতো আছে?
3000 সুতো 400-500 টাকার মধ্যে, একদম ময়দানি কোয়ালিটি, কিন্তু রকেটে, তাই দামটা কম।
3000 সুতো, ঠিক আছে।
লাটাইটাও আমরা ফ্যান্সি লাটাই দিচ্ছি, প্লাস্টিকের লাটাই নয়। রকেটের মধ্যে হাসিন লাল্লার একটা সুতো হয়, সেটাও দেখাচ্ছি, AMR, এটাও রকেট, অনেকে বলে ময়দানি বলে দিয়ে দেবে 1 2 3 বলে, এটাও রকেটের মধ্যেই আছে। এই যে আচ্ছা দেখো সুতোর বলটা দেখো, সুতোর কালারের চকচক করে দেখো কাঁচ, যে বল, সুতোর বল হচ্ছে এরকম, খুললেই অটোমেটিক পড়তেই থাকছে পড়তেই থাকছে। রিংটা দেখো, এই যে রিং, সুতো হাতে পড়ছে, তার ভেতরে যে কাঁচ চকচক চকচক করছে, এটা হচ্ছে সুতোর মেন জিনিসটা জানার জন্য। খুব ভালো সুতো হাসিন লালার এই সুতোটা, এটাও রকেটের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো প্রাইজিং কী হবে?
1000 থেকে 1200 টাকা, 6000 সুতো, 400 থেকে 500 টাকা।
1000 থেকে। আর এর আগের যেটা দেখালে 400 থেকে 500 টাকা।
তো 1 2 3 কালাসোনা সবাই চেনে, 6000 ভোল্টের মধ্যে দেখালাম।
1 2 3 কালার সোনা।
এটা তোমার সুতোটা দেখাই, এই টপ কোয়ালিটিও পেয়ে যাবেন আমাদের কাছে। নাম্বার 1 কালা জুগনু, নাম্বার 2 দেখো সুতো দেখো, ধার কাঁটা রিং, কাঁটা তো মানে ভরপুর কাঁটা, মাহিন ধার যেটাকে মিঠি ছুরি বলা হয়, মাহিন ধার।
সুন্দর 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 ধার।
কাঁচ তো মানে চকচক চকচক করেই যাচ্ছে সুতোতে। কালা সোনা 2, Sirajuddin top quality 1 2 3, গোল মুখে মাহিন ধার, এগুলো দেখলেই বুঝতে পারবে। তার 1 2 3 তারের মতো বেরাচ্ছে, মানে সুতো কী কোয়ালিটি বুঝতেই পারছো। আর যে ধরবে অ্যাকুরেট পুরো পালিশ একটা ধার। এই সুতোগুলো আমাদের কাছে 1 2 3-র মধ্যে অ্যাভেলেবেল আছে।
এগুলো 12,000-এর রিল।
12,000। এটা কিন্তু আসলে দাম বলবো, এটা 1000 পাবে।
আর যদি কেউ যদি লুজ নিতে চায় 1000 পাবে।
সবাই যাতে ঘোরাতে পারে তার জন্যই করা আমাদের।
বাহ,
ওয়াইকেসির এটা আছে 1 2 3-র মধ্যে, খুলে দেখালাম না, ভিডিও বড় হচ্ছে বারবার করে এই একটাই কথা, তাও দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, অন্য কিছু দেখিয়ে দাও, 1 2 3 আর দেখাতে হবে না, যেহেতু সিজন সামনে। 8400 আমরা দেখি একটু।
সিজন সামনে 1 2 3 বেশি দেখিয়ে বাড়াচ্ছি না ভিডিওটা। ঈশান বলে নাম আছে, মাঞ্জা মেকারের নাম ইকরাম, ঈশান হচ্ছে ছেলের নাম। সুতোটা খুলছি দেখো,
এটা 8400 ডোর, তাই তো?
8400, এই যে 8400 অরিজিনাল লোগো, কাগজ, মাঞ্জা মাজাই দেখো
ওয়াও, পুরো বল খুলে দিয়েছে।
পুরো বল খুলে দিয়েছে 8400 মেজে। এই লাচ্ছির মধ্যে 8400 আছে ইকরামের স্পেশাল সুতো।
এটা লাচ্ছির মধ্যে।
হ্যাঁ, বল খুলে দেওয়া আছে একদম
তো বন্ধুরা, তোমরা যেমনটা ভিডিওতে বলো যে একটু বলে দিতে বলবে যে দোকানদারকে যে কী টাইপের সুতোটা আছে, ঠিক আছে, সবই বলে দিচ্ছে দাদা।
লাচ্ছির মধ্যে একদম। সুতোটা ধরে দেখলে যে না ফিল করলে বুঝতে পারবে না সুতোটা দেখো।
বাহ, খুব সুন্দর ধার,
এই একটা সুতোর বিশেষত মিহিন ধার, যে মিঠি ছুরি বলা হয়, লাইলন তো এর সামনে কোনোদিনই দাঁড়াতে পারবে না।
যে খুব বেশি তেজ ধার সেটাও না, মিহিন ধার,
এই আরেকটা 8400-র মধ্যে নিয়ে এলাম, পাপ্পি নাম্বার 1, স্টার 1 যেটাকে বলা হয়, পাপ্পি ভাই। ব্লেড ধার, যেটা আমাদের ড্রাগনের মতো কোয়ালিটি, পুরো ড্রাগন যেরকম কোয়ালিটি হয় ওরকম কোয়ালিটি, কিন্তু কম বাজেটে ফ্রেন্ডলি সুতো।
নাইস নাইস ধার, হেভি ধার আছে। এটা 8400, তাই তো?
বাচ্চারা 8400, 8400, 8400।
আর সামনে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আর এটা দেখো, সুন্দর, পুরো ব্লেডের মতো ধার।
সুতোর কাজটা চকচকে দেখো, ব্লেড ধার। এই সুতোগুলো ওরকম 250-300 টাকার মধ্যে রিল পড়ে বাচ্চাদের জন্য, বাচ্চাদের পড়ে যাবে অনেক।
1000, আচ্ছা 1000 পেয়ে যাবে তোমরা এগুলো।
এটা সবাই চেনে, ডেঞ্জারাস তেজাস, জুবের বেগ এক নামে সবাই চেনে।
আচ্ছা,
জুবের বেগের সুতোটা কালারটা দেখো কি মিষ্টি কালার।
এটা এই 8400-র উপর।
8400, 8400, 8400 দেখাতে বলেছিলে, 8400ই দেখাচ্ছি তোমাকে। প্রচুর ভ্যারাইটি আছে, কালার কম্বিনেশান আছে, তার তার তার, সুতো থেকে আমাকে বের করতে হচ্ছে না, সুতো নিজেই বেরাচ্ছে। তার সুতোর কাঁটা দেখো, মহিন কাঁটা, এটা ভালো একটা কারিগরের পরিচয় এটা।
কালারটা খুব সুন্দর।
সুন্দর কালার একটা দেখাচ্ছি একটু।
এবার তোমাদের দেখাচ্ছি 9 কট পান্ডা।
পান্ডা 9 কট, এটা আকরাম জাফরির আছে। খুব সুন্দর সুতো, লো বাজেট মানে কম বাজেটে ভালো সুতো। এটা আমাদের নিজস্ব কারিগরের তৈরি করা। আপনারা আসুন, দেখলে দামটা তখনই জানতে পারবেন। কোয়ালিটিটা ওড়ান, এটুকুনি বলতে পারি, মারাত্মক কোয়ালিটি সুতো।
দারুণ দারুণ সুতো, দারুণ সুতো।
বড় বড় দামি দামি মেকারে ঘুরিয়ে এমনি কেটে সুতো দিয়ে কেটে যায়।
দেখাই সুতোর কোয়ালিটিটা একবার তোমাদেরকে,
কোয়ালিটি কাঁচটা চমকানো দেখো খালি একটু কাঁচটা, এই কাঁচটা চকচক করছে দেখতে পাচ্ছ?
দেখো।
কাঁচটা দেখো খালি।
তো এটা হলো পান্ডা 9 কটের কোয়ালিটি।
9 কট,
সবই কোয়ালিটি তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? C28ও দেখিয়ে দিচ্ছি তোমাদের।
9 কট YKC পেয়ে যাবে, সবাই জানে ইয়াসিন কায়ের ছোটো অরিজিনাল লেভেল এটা। সইটা দেখে নেবেন যেখান থেকে নেবেন। তার
এটাও কি 9 কট? 84 না?
9 কট দেখো, 9 কটটা দেখো, YKC তারের মতো সুতো।
শুদ্ধ হাওয়াতে দাঁড়িয়ে
সব সুতো বন্ধুরা তোমাদের জন্য আমি ধরে ফিল করে তারপরেই তোমাদেরকে, আর দাদা তো বলেই দিচ্ছে যে কী ধারের ওপর আছে, কী কোয়ালিটির ওপর আছে।
এটা একদম যারা স্মুথ সুতো ব্যবহার করে, তেলা ধার, তার জন্য এটা। C28-এর মধ্যে আমাদের ইদ্রিসের হয়, ইদ্রিস আহমেদ স্টার 1925 দেখিয়ে দিচ্ছি। ভর্তি লাটাই
আর সব সুতো তোমরা 1000 2000 পাবে, ঠিক আছে?
সব সুতো কেটে এগুলো খুচরো বাচ্চাদের দেওয়া হয়। প্রচুর ভর্তি লাটাই আছে। দেখো এটা C28 দেখো, ইদ্রিস আহমেদের মালটা দেখো, কোয়ালিটিটা দেখো, কালারটা দেখো।
Wow, heavy quality, heavy quality, পুরো সমান ধার।
আমি একটা খোলা লাটাই থেকে দেখালাম, কারণ প্রচুর স্টক। আমার তোমার দাদা দেখিয়েছে, নামানোটা খুব ঝামেলা, মানে চাপ হয়ে যাচ্ছে, খুব শর্ট টাইমের মধ্যে দাদা এসেছে।
হ্যাঁ, এখানে এত ঘুড়ি রাখা আছে তো।
আর এইদিকে তোমরা শুনতেই পাচ্ছিলে হয়তো ভিডিওর মধ্যে কাস্টমার চলে এসেছে তার মাঝখানে।
এই যে
এবারে দেখাতে দেখাতে ইসে করতে হচ্ছে, এই জন্য আর দেখাবো, এই কারণের জন্য আরও দেখানোটা একটু ইসে হচ্ছে।
একটা কাকা চলে এসছে।
ঠিক আছে,
তো বন্ধুরা আরেকটা অ্যানাউন্সমেন্ট তোমাদেরকে করে দিই যে কিছুদিনের মধ্যে দাদার একটা পেটি ঢুকবে, একটা না অনেকগুলো পেটি ঢুকবে।
অনেক পেটি ঢুকবে, অনেক ব্র্যান্ড ঢুকবে।
তো কী কী ব্র্যান্ড ঢুকবে একটু বলে দাও।
যা আমাদের কাছে ফ্যালকন পেয়ে যাবেন, ড্রাগন পেয়ে যাবেন, লায়ন পেয়ে যাবেন, ওদিকে হয়ে যাচ্ছে এখন তো কালাসোনার তো সমস্ত ভ্যারিয়েশন পেয়ে যাবেন। তারপরে ওদিকে বাসির বেগ, হান্টার, বাসির বেগের সমস্ত ব্র্যান্ড, ওদিকে জুবের বেগ, যত বড় আয়ান, সব মেকারের মাঞ্জা, হাসিন লাল্লা,
তো এই মাঞ্জাগুলো ঢুকবে আর আমি ভিডিও করে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তার জন্য একটু ওয়েট করো, আর এক সপ্তাহ ওয়েট করলে তোমরা ভিডিও পেয়ে যাবে,
সমস্ত ব্র্যান্ড পেয়ে যাবেন। এখনও মাঞ্জা প্রচুর ব্র্যান্ড আছে আমাদের কাছে, এখনও 25-26টা ব্র্যান্ডের মাঞ্জা অ্যাভেলেবেল, তার বেশি হবে।
কিন্তু সব দেখানো সম্ভব না,
সব দেখালে বিশাল বড় ভিডিও হয়ে যাবে, আজকে
আর তার মধ্যে একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানোও সম্ভব না, ঠিক আছে?
দেখানো সম্ভব হয় না। নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশান ঘুড়িরও দেখাবো, মাঞ্জারও দেখাবো। ঠিক আছে, এমনিতেই শেষ করছি তাহলে।
ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি
সবাই টাটা, বাই বাই। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এটা চাই আমাদের।
একদম। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা পাশে থাকো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও আমার ভিডিও কেমন লাগছে। এরপরে তো কলকাতার ভিডিও তোমাদের জন্য দিতেই থাকবো। আর দাদার সাথে জুড়ে গেছি যখন, দাদার ভিডিও তো কন্টিনিউ আমার চ্যানেলে আসতে থাকবে এবার, ঠিক আছে? আর দাদা একটা দুটো ঘুড়ি নিয়ে ব্যবসা করে না, প্রচুর হিউজ কোয়ান্টিটির ওপর ব্যবসা করে। তো তোমরা যারা ঘুড়ি নিয়ে ব্যবসা শুরু করতে চাইছো তারাও চলে এসো, দাদার সাথে কন্ট্যাক্ট করো, নাম্বার তো স্ক্রিনে চলছেই, ঠিক আছে।
ম্যানুফ্যাকচারিং আমাদের কিসে কালাসোনা 2 16।
তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব অবশ্যই করো।
আমি বললাম না, জেনুইন মাঞ্জা ছাড়া ব্যবসা করি না।
দেখা হচ্ছে নেক্সট আরও ভালো কোনো ভিডিওতে। Tata, bye bye.